আসসালামু আলাইকুম। আজকে সম্মানিত যে পেশেন্ট, ওর নাম হচ্ছে সুদীপ্ত।
সুদীপ্ত ঘোষ।
সুদীপ্তর বাড়ি হচ্ছে নড়াইল, মাশরাফির বাড়ির কাছের লোক। ওরও খেলাধুলা করতে গিয়েই ওর লিগামেন্ট ইঞ্জুরি হয়েছিল। আজ থেকে 4 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি হাঁটু না কেটে লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি। অপারেশনের আগে সুদীপ্ত কেমন ছিল এবং অপারেশনের পরে এখন কেমন আছে আমরা সুদীপ্তের কাছে শুনবো। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। আমরা সুদীপ্তের কাছে শুনবো যে সুদীপ্তর কি সমস্যা ছিল, কিভাবে হয়েছিল। আচ্ছা সুদীপ্ত, বলো তোমার কি সমস্যা ছিল এবং কিভাবে হয়েছিল?
স্যার, আমি আমার এই সমস্যাটা হওয়ার আগে আমি পুরো স্বাভাবিক ছিলাম, আমার কোনো সমস্যা ছিল না। তা হঠাৎ এই জানুয়ারি মাসের 14 তারিখে আমি ক্রিকেট খেলতে গিয়েছিলাম। তা একটা বল আমার কাছে কাছে আসে, আমি ওটা ধরতে পারি না। ওটা না ধরতে পেরে আমি পাতে লাথি দিই। পাতে লাথি দেওয়ার পরে হঠাৎ আমার পার মধ্যে একটা শব্দ হয় এবং আমি মাটিতে পড়ে যাই। তারপর আমার পার মধ্যে এমন ব্যথা হচ্ছিলো যেন আমার কোনো হাড় ভেঙে গেছে। পরে উঠে দাঁড়াই, দেখি আমার মানে পা সোজা আসছে না, আমার জায়গাতে ঘুরে চলে আসছে। পরে আমি আমাদের সদর হসপিটালে যাই, যে একটা এক্স রে করাই। তা ডাক্তাররা বলে এক্স রে তো ঠিক আছে, রিপোর্ট ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপরে আমি ইউটিউবে চেক করতেছি কী সমস্যা। তারপরে আমি স্যারের ভিডিও পাই। স্যারের ভিডিও পাওয়ার পরে বুঝলাম আমার লিগামেন্টের সমস্যা আছে। পরে আমি যশোর ইবনে সিনাতে আমি এমআরআই করাই। এমআরআই করাই দেখা গেছে যে আমার acl ছিঁড়ে গেছে। তারপর আমি তো খুব দুশ্চিন্তায় পড়ে গেছিলাম, বাংলাদেশে এমন কোনো চিকিৎসা নেই যে আমার লিগামেন্ট ঠিক করতে পারবে। তারপরে আমি উপরওয়ালা কি পাই, আমি স্যারের দেখা পাই, স্যারের সাথে যোগাযোগ করি। স্যার আমাকে অপারেশন করে দিয়েছে। আমার অপারেশনের বয়স 4 মাস হয়েছে। আমি এখন পুরো স্বাভাবিকভাবে হাঁটতে পারি, আমার দৌড়াতেও কোনো সমস্যা হয় না। আর মানে মোট কথা আমি পুরো আগের মতো ফিরে এসেছি।
তুমি অ্যাক্সিডেন্টের আগে যেরকম ভালো ছিলে এরকমই ভালো ফিল করতেছো।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যেরকম ভালো ছিলাম সেরকমই।
তুমি হাঁটা চলা উঠা বসা করে দেখাও তো দেখি কেমন পারো। নিচে বসো, ওঠো, বসো, ওঠো, একবার নিচে বসো তো, আমরা যেমন নামাজে বসি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সুদীপ্ত কিন্তু অনেক সুন্দরভাবে বসছে। ওঠো, তাহলে তুমি দৌড়াদৌড়ি এখন মোটামুটি সবই পারতেছো।
হ্যাঁ, আমি দৌড়াদৌড়ি।
বসো। তা আমাদের এইখানে যে তুমি অপারেশন করলে আমার কাছে, অপারেশন করে তুমি খুশি কিনা?
হ্যাঁ, আমি 100% খুশি। আমার এখানে অপারেশন করতে কোনো সমস্যা হয়নি এবং স্যার যেসব ব্যায়াম শিখিয়ে দেয় সেই সব ব্যায়াম করলে মানে মানে পা পুরো স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এবং স্যার কোনো মানে থেরাপিস্টকে যেতে দেয় না, স্যার নিজেই ব্যায়াম শিখিয়ে দেয়। স্যারের ব্যবহার খুব ভালো। আর
আমাদের দেশে যারা এই অনেক রুগী আছে যারা আমাদের দেশের চিকিৎসার প্রতি আস্থা পায় না, তাদের সম্পর্কে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, যাদের এই সমস্যা আছে তারা স্যারের কাছে আসবেন। স্যার অত্যন্ত ভদ্র, স্যারের কথাবার্তা অনেক সুন্দর। আপনারা স্যারের কাছে অপারেশন করলে আপনারা ভালো ফলো আপ পাবেন এবং আশা করি আপনাদের সমস্যাটাও ঠিক হয়ে যাবে।
আচ্ছা, সুদীপ্তর কাছে আমরা অনেক মূল্যবান বক্তব্য শুনলাম এবং সুচিন্তিত মতামত শুনলাম। সুদীপ্তকে অনেক ধন্যবাদ। এখন সুদীপ্তর বাবা আছে আমাদের সামনে, সুদীপ্তর বাবার কাছে আমরা শুনি যে একজন গার্ডিয়ানেরই কিন্তু আসলে বিশাল একটা আশা থাকে যে তার ছেলে বা তার রুগী যেন ভালো হয়। এখন তার রুগী ভালো হয়েছে কিনা বা তার যে অভিব্যক্তি কি, তার কাছে আমরা একটু শুনব।
মূলত আমার একটি সন্তান, আসলে এর এত বড় একটা সমস্যা, আমি খুবই চিন্তিত ছিলাম। আমাকে অনেকেই আশপাশ থেকে সাজেশন করেছিল যে ইন্ডিয়া ছাড়া এর চিকিৎসা হয় না। তারপরে আমার ছেলেটা বলল যে আমি ইউটিউব সার্চ করে দেখি বাংলাদেশে এই ট্রিটমেন্ট আছে কিনা। তারপরে সুদীপ্ত ওটা সার্চ করে স্যারের পরিচয় পায় এবং আমাকে দেখায়। স্যারের অনেকগুলো ভিডিও আমি দেখি এবং আমি আশ্বস্ত হই। যে সকল পেশেন্ট ভালো হয়েছে তাদের সঙ্গে আমি কথা বলি। তারপরে তারা আমাকে খুবই স্যাঙ্গুইন করে যে আপনি এখানেই যান। সত্যি কি বলবো, এখন স্যারের সামনে কথাটা বলা হয়তো কেমন হচ্ছে, কিন্তু আসলে একটা মানে ধার্মিক, পাশাপাশি উনি চিকিৎসক, ওনার আব্বা আম্মার আশীর্বাদ নিশ্চয়ই ওনার পরে আছে। আমরা হাইলি প্লিজড। কি বলবো, আপনাদের যদি এই ধরনের কোনো লিগামেন্ট জটিলতা থাকে, দেরি না করে ভিসা পাসপোর্টের কথা বাদ দিয়ে আপনারা চলে আসেন স্যারের কাছে। স্যার আলোক হসপিটাল মিরপুর 10-এ উনি নিয়মিত রুগী দেখেন। স্যারকে আমার পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করি।
আপনাকে আসলে অনেক ধন্যবাদ। আপনি একজন অভিভাবক হিসাবে অনেক সুচিন্তিত, অনেক গুরুত্বপূর্ণ এক মতামত দিয়েছেন। আমি আসলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হাঁটু রিলেটেড যে কোনো সমস্যায় ভোগেন না কেন, সেটা হাঁটুর লিগামেন্ট ইনজুরি হোক বা অস্টিওআর্থ্রাইটিস হোক, মেনিসকাস ইনজুরি হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা আমার এই সেন্টার থেকে, আমার কাছ থেকে বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। আপনারা ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।